Hello guys, welcome to my Bonggo Knowledge YouTube channel. বন্ধুরা, আর এস আগরওয়ালের জেনারেল নলেজের যে বইটা পাওয়া যায়, যে বইটা যে কোনো চাকরির পরীক্ষার জন্য খুবই উপযোগী একটা বই। তো নর্মালি এই বইটা ইংলিশ ভার্সানে পাওয়া যায়, বইটা বাংলা ভার্সানে পাওয়া যায় না। তো যারা ইংলিশ ভার্সানে পড়তে প্রবলেম ফেস করো, তাদেরকে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বাংলায় ট্রান্সলেট করে ভিডিওর মাধ্যমে দেওয়া হচ্ছে। তো এই আর এস আগরওয়ালের যে জেনারেল নলেজের যে বইটা, এই বইটায় জেনারেল সায়েন্সের একটা পার্ট আছে। তো এই জেনারেল সায়েন্সের আজকে আট নম্বর সেট এই ভিডিওর মাধ্যমে প্রোভাইড করছি। আগে সাতটা সেট দেওয়া হয়েছে, তোমরা যদি না দেখে থাকো আমি ভিডিওর ডেসক্রিপশানের লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে তোমরা অবশ্যই দেখে নিও। ওকে, তো আজকের এই আট নম্বর সেটটা আমরা শুরু করার পূর্বে একটি কথা জানিয়ে রাখি যে যদি ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা লাইক করবে এবং কেমন লাগছে সেটা তোমরা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে। ওকে, তো দেখো এই আট নম্বর সেটের প্রথম কোশ্চেন কী ছিল? আমরা সাধারণত বাড়িতে যে টিউবলাইট ব্যবহার করি তাতে কি কি থাকে? তাতে থাকে দুটো ফিলামেন্ট, ফ্লুরোসেন্ট পদার্থ এবং পারদ বাষ্প। নেক্সট, নিরাপত্তা তার যেটি সাধারণত গৃহস্থলীর বৈদ্যুতিক যন্ত্রে ব্যবহৃত হয় সেটা হচ্ছে কোন ধরনের ধাতু দিয়ে তৈরি? সেটা হচ্ছে নিম্ন গলনাঙ্ক ধাতু দিয়ে তৈরি, low melting point metal. Next, যে যন্ত্র দিয়ে আলোকের বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্য পৃথক করা যায় সেটা হচ্ছে ইন্টারফেরোমিটার। পরবর্তী কোশ্চেন, সাদা কালো টেলিভিশন কেবলমাত্র একটি ইলেকট্রন গান থাকে যেটি দিয়ে ছবি সৃষ্টি হয়, এমন ইলেকট্রন গান রঙিন টেলিভিশনে কয়টি থাকে? তিনটি থাকে। পরবর্তী কোশ্চেন, ব্ল্যাক বক্স দ্বারা, তো এই যে ব্ল্যাক বক্স এরোপ্লেনে সমস্ত রকম শব্দ রেকর্ডিং করা হয় এই ব্ল্যাক বক্সের মাধ্যমে। পরবর্তী কোশ্চেন, রেল লাইনে শিপ ফিসপ্লেট ব্যবহৃত হয় দুটি রেল রেলকে যুক্ত করার জন্য। বাড়িঘর বজ্রবহ থেকে যেভাবে রক্ষা পায়, বজ্র মাটিতে নিরাপদে পাঠিয়ে বাড়িঘর বজ্রবহ থেকে রক্ষা পায়। পরবর্তী কোশ্চেন, জেট প্লেনের ইঞ্জিন যে নীতির উপর কাজ করে সেটা হচ্ছে রৈখিক ভরবেগ। পরবর্তী কোশ্চেন, সোডিয়াম বাষ্প ল্যাম্প ভাস্কর আলো থেকে ভালো কারণ এটি অনেক বেশি ঔজ্জ্বল্য আছে। পরের কোশ্চেন, পেরিস্কোপের কার্যপ্রণালী কিসের উপর ভিত্তি করে আছে? এটা হচ্ছে আলোর প্রতিসরণ ও প্রতিফলন। তো দেখো, এসিকে ডিসিতে রূপান্তরিত করে কে রূপান্তরিত করে? রেকটিফায়ার। অল্টারনেটিভ কারেন্ট থেকে ডাইরেক্ট কারেন্টে রূপান্তরিত করে রেকটিফায়ার। পরবর্তী কোশ্চেন, সম্প্রসারণের ক্ষেত্রে দুটি টেলিভিশনের মধ্যে সংযোগ স্থাপন করে কোন যন্ত্র? মাইক্রোওয়েভ, বুস্টার ও স্যাটেলাইট।
পরের কোশ্চেন দেখো, সাবমেরিনের ভিতরে নাবিক কোন যন্ত্র দ্বারা সমুদ্রের উপরের জিনিস দেখতে পায়? এটা হচ্ছে পেরিস্কোপ। তো বন্ধুরা, এই আগরওয়ালের বইটাতে কিন্তু যে সেটগুলো দেওয়া আছে তাতে কিন্তু চারটে করে অপশান দেওয়া ছিল। আমি কিন্তু শুধুমাত্র সঠিক অ্যান্সারটি বেছে নিয়ে তোমাদের মধ্যে দিয়েছি, যাতে তোমাদের মুখস্থ করতে সুবিধা হয়, যাতে এক থেকে দুইবার দেখলে তোমাদের মনে থাকে। ওকে, সেই জন্য শুধুমাত্র অ্যান্সারটি দেওয়া হয়েছে। পরবর্তী কোশ্চেন দেখো, ঘড়িতে যে কোয়ার্টার্স ক্রিস্টাল ব্যবহৃত হয় সেটি কিসের উপর ভিত্তি করে তৈরি? সেটা হচ্ছে পিজো ইলেকট্রিক এফেক্ট। পরবর্তী কোশ্চেন, হাতে লেখা কোনো কিছু তৎক্ষণাৎ পৃথিবীর কোনো প্রান্তে পাঠিয়ে দেওয়া যায় কিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া যায়? ফ্যাক্সের মাধ্যমে। নাবিকের ক্যাম্পাসে কয়টি বিন্দু থাকে? এটার অ্যান্সার হবে বত্রিশটি বিন্দু থাকে। পরবর্তী কোশ্চেন দেখো, একটি ক্যামেরায় আপারচার এবং স্টাটার স্পিড নিম্নলিখিত সমন্বয় যা সর্বোচ্চ প্রকট করার অনুমতি দেবে, এটা হচ্ছে F eight one by two hundred fifty. পরবর্তী কোশ্চেন দেখো, হার্ডওয়্যার শব্দটি কোনটির সাথে যুক্ত? তো নিচে যে অপশানগুলো ছিল তার মধ্যে কম্পিউটারের সাথে যুক্ত হচ্ছে হার্ডওয়্যার। পরবর্তী কোশ্চেন, ডিজেল ইঞ্জিন ব্যবহৃত হয় সিলিন্ডার ও পিস্টনে। রঙিন যে টিভি, সেই টিভিতে তিনটি প্রাথমিক বর্ণ ব্যবহৃত হয়, লাল, সবুজ ও নীল। তো বন্ধুরা, যারা ভিডিওটি দেখছো তো অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও যে ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে এবং তোমাদের কোন ধরনের ভিডিওটাই সেগুলো তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। এবং কেউ যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে যে বেল আইকনটি ভেসে উঠবে বেল আইকনটিতেও ক্লিক করে নেবে, কারণ নিত্য নতুন চাকরির খবরাখবর ভিডিও এবং বিভিন্ন রকম স্টাডি ম্যাটেরিয়াল তোমাদের মধ্যে আমি প্রোভাইড করব, সেগুলো নোটিফিকেশনের আকারে তোমার কাছে পৌঁছে যাবে এবং সেগুলো তোমরা খুব সহজেই দেখতে পারবে যদি কিনা তুমি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে রাখো। পরবর্তী কোশ্চেন, এসি ব্যবহৃত হয় না কিসে? যে নিচে চারটে অপশান ছিল তার মধ্যে অ্যান্সার হয়ে যাবে গ্যালভানোমিটার। তো সরল দোলকের গতির প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে পেন্ডুলাম। নেক্সট, ইঞ্জিন আর ক্রিয়া যে একটা ম্যাচিং দেওয়া ছিল সে ম্যাচিংয়ের অ্যান্সারগুলো কী হবে? পেট্রোল ইঞ্জিন হচ্ছে spark plug, diesel engine compression, জাহাজ propeller, jet plane turboprop. Okay, পরবর্তী কোশ্চেন দেখো, থার্মোস্ট্যাট হলো রান্নার উনুনে তাপমাত্রা একই রাখে। তো এই থার্মোস্ট্যাটের কাজ হলো রান্নার উনুনে তাপমাত্রা একই রাখে। পরবর্তী কোশ্চেন, জেট প্লেনের ইঞ্জিন হলো প্রতিক্রিয়াজনিত ইঞ্জিন। রকেটের যে নীতির উপর ক্রিয়া করে ক্রিয়া করে সেটা হচ্ছে ভরবেগের সংরক্ষণের সূত্র। পরবর্তী কোশ্চেন, স্প্রিং তুলা যন্ত্র যে নীতির উপর ক্রিয়া করে সেটা হচ্ছে হুকের সূত্র। বায়োগ্যাস সবচেয়ে বেশি কার্যক্রম হয় যখন অবায়বিক অবস্থা এবং তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড হয়। ওকে, পরবর্তী কোশ্চেন দেখো, একটি ডিজেল ইঞ্জিন এর কার্যক্ষমতা শুরু হয় কারণ কিসের কারণে? যে কারণে সেটা হচ্ছে কম্প্রেশন। কম্প্রেশনের কারণে একটি ডিজেল ইঞ্জিনের কার্যক্ষমতা শুরু হয়। পরবর্তী কোশ্চেন দেখো, একটি দোলকের ঘড়ি, দোলক সংশ্লিষ্ট উপাদান হচ্ছে ক্রিস্টাল অ্যাসিটাইলেটর।
পরবর্তী কোশ্চেন দেখো, থার্মোফ্লাক্সের রূপার প্রলেপ তাপ সঞ্চালন প্রক্রিয়ায় যে পদ্ধতিতে বাধা দান করে সেটা হচ্ছে বিকিরণ। পরবর্তী কোশ্চেন, গাড়ির হাইড্রোলিক ব্রেক যে নীতির উপর ক্রিয়া করে, এটার অ্যান্সার হয়ে যাবে পাস্কেলের সূত্র। গাড়ির হাইড্রোলিক ব্রেক কোন নীতির উপর ক্রিয়া করে, এটা হচ্ছে পাস্কেলের সূত্র। নেক্সট কোশ্চেন, ফার্স্ট এইড বক্সে জেডি থাকে না, যেটা থাকে না না ব্যথা কমানোর ওষুধ যেমন অ্যানাসিন, অ্যানাসিন থাকে না ফার্স্ট এই এইড বক্সে। পরবর্তী কোশ্চেন, টেলিভিশনের সম্প্রসারণে শব্দ ও ভিডিও সংকেত একই সঙ্গে কিন্তু সম্প্রসারিত হয়। নেক্সট, যদি দ্বিধাতব পাতকে তাপ দেওয়া হয় তবে সেই তবে এটি সেই দিকে বেঁকে যাবে যেদিকে কম তাপীয় প্রসারণ গুণাঙ্ক ধাতু থাকে। এটা মাথায় রাখবে, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। যদি দ্বিধাতব পাতকে তাপ দেওয়া হয় তবে এটি সেই দিকে বেঁকে যাবে যেদিকে কম তাপীয় প্রসারণ গুণাঙ্ক ধাতু থাকে। নেক্সট, থিওডোলাইট যন্ত্র ব্যবহৃত হয় জমি জরিপের কাজে। ওকে, নেক্সট কোশ্চেন দেখো, তো সাঁইত্রিশ নম্বর কোশ্চেনে যে চারটি অপশান ছিল তাই চারটির মধ্যে দুটি অপশান সঠিক, তো সঠিক অ্যান্সার দুটো দেখে নাও। যান্ত্রিক শক্তি থেকে তড়িৎ শক্তিতে রূপান্তর হচ্ছে ডায়নামো, এবং তড়িৎ শক্তি থেকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর এটা হচ্ছে ইলেকট্রিক মোটর। তো এই দুটো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, তোমরা এটা মাথায় রাখবে। পরবর্তী কোশ্চেন দেখো, সাধারণ অনুবীক্ষণ যন্ত্র থেকে ইলেকট্রন অনুবীক্ষণ কোন দিক কোন জিনিস বেশি বড় দেখায়? এটা হচ্ছে ইলেকট্রনের তরঙ্গ দৈর্ঘ্য সাধারণ দৃশ্যমান আলোর থেকে কম। ওকে, তো পরবর্তী কোশ্চেন পরবর্তী কোশ্চেন জানার আগে তোমরা এটা জেনে নাও যে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো পরীক্ষায় কিন্তু এই কোশ্চেনটা আসে। পরের কোশ্চেন দেখো, তড়িৎ শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়, এটা হচ্ছে সঞ্চয় ব্যাটারি। সবথেকে দক্ষ ইঞ্জিন হচ্ছে ইলেকট্রিক ইঞ্জিন, যে অপশানগুলো ছিল সেই অপশানগুলোর মধ্যে। পরবর্তী কোশ্চেন দেখো, যে পরবর্তী যে অপশানগুলো ছিল ম্যাচিং ছিল, তো সেটার অ্যান্সার হচ্ছে অনুবীক্ষণ যন্ত্র ক্ষুদ্র বস্তু দেখার জন্য, টেলিস্কোপ দূরের জিনিস দেখার জন্য। পরেরটা দেখো, পেরিস্কোপ পরীক্ষার মধ্য থেকে বাইরের জিনিসকে দেখতে পেরিস্কোপ ব্যবহৃত হয়। নেক্সট, গ্রামোফোন হচ্ছে গান বাজনা শোনার জন্য। তো এই যে ম্যাচিংটা ছিল খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। পরের কোশ্চেনটা দেখো, টেপ রেকর্ডারে ফিতার উপর কিসের আস্তরণ থাকে? এটা হচ্ছে ফেরোম্যাগনেটিক পাউডার। ওকে, পরবর্তী কোশ্চেন, কোন চুম্বক ক্ষেত্রের ভিতরে কোনো তার ঘোরানো আছে এবং তার মধ্যে বিদ্যুৎ উৎপন্ন হয়, এই নীতির সাহায্য তৈরি করা যায় ইলেকট্রিক জেনারেটর। পরবর্তী কোশ্চেন, যার সাহায্যে দূরের জিনিসকে কাছে দেখায় সেটা হচ্ছে টেলিস্কোপ। নেক্সট, পরবর্তী এই সরি নিরাপত্তা ফিউজ, নিরাপত্তা ফিউজ তার যে ধরনের হওয়া উচিত, এটা হচ্ছে নিম্ন এবং উচ্চ এবং নিম্ন গলনাঙ্ক হওয়া উচিত। তো উচ্চ রোধাঙ্ক হবে হয়তো, তো এখানে একটু টাইপিং হয়তো মিস্টেক আছে। তো পরবর্তী কোশ্চেনটা দেখো, গ্রিন হাউস হলো একটি কাচের ঘর যার মধ্যে তাপমাত্রা ইচ্ছে মতো কমানো বা বাড়ানো যায়।
পরবর্তী কোশ্চেন দেখো, শক্তি বেশি থাকে বেশি থেকে কম লাগে, এটা হচ্ছে room heater one by eight horse power, তারপর জলের পাম্প, তারপর ফ্লুরোসেন্ট টিউব লাইট, তারপর নাইট ল্যাম্প। ওকে, তো শক্তি বেশি থেকে কম লাগে এই পরপর সাজিয়ে দেওয়া হয়েছে, তোমরা দেখে নাও। তারপরের প্রশ্ন যে তিন প্লাগ সম্বন্ধে যে বিবৃতিটি সঠিক, তো যে চারটে অপশান ছিল তার মধ্যে দুটো অপশান সঠিক। দুটো অপশান কি কি জেনে নাও, যে এটা বৈদ্যুতিক যন্ত্রের সাহায্যে যন্ত্রের সাথে যুক্ত করা হয়, এটা পৃথিবীর ভূমির সাথে যুক্ত করা হয়। নেক্সট উনপঞ্চাশ নম্বরে যে কোশ্চেনটা ছিল সেটাই কিন্তু ম্যাচিং ছিল একটা। ম্যাচিংয়ে কি বলা আছে, লেটল্যান্স হচ্ছে one point four volt, Daniell কোষ one point zero eight volt, সীসা সঞ্চায়ক দুই ভোল্ট, সরল ভোল্টীয় কোষ এটা হচ্ছে one point zero eight volt. Okay, পরবর্তী লাস্ট কোশ্চেন দেখো, থার্মোফ্লাক্স সম্বন্ধে যে বিবৃতিটি সঠিক, তো এখানেও কিন্তু দুটো অপশান সঠিক হয়েছে। তো অপশান দুটো তোমরা জেনে নাও। ইহাই একটি যন্ত্র যার সাহায্য পরিবহন ও পরিচালন ও বিকিরণ পদ্ধতিতে যার দ্বারা তাপ যতটা সম্ভব বাইরে থেকে বাধা দেয়, এই হলো একটি পয়েন্ট। আরেকটি হচ্ছে ইহা দুটি কাচের দেয়ালে দেয়াল ঘেরা পাত্র, এই দুটো সঠিক অ্যান্সার হয়েছে চারটে অপশানের মতো। ওকে, তো এই ছিল আজকে পঞ্চাশটা কোশ্চেনের প্র্যাকটিস সেট। তো প্র্যাকটিস সেটটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং বন্ধুদের কাছে শেয়ার করবে। এবং তোমরা যদি ইংলিশ ভার্সানে বইটা পড়তে চাও তো অবশ্যই তোমরা জেনারেল আর এস আগরওয়ালের জেনারেল নলেজের বইটা কিনে নেবে, কারণ জেনারেল নলেজ বইটা খুবই গুরুত্বপূর্ণ একটি বই, যে বইটায় প্রত্যেক প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমরা অবশ্যই যদি ইংলিশ ভার্সানে পড়তে পারো খুবই ভালো কথা, তাহলে তোমরা বইটি কিনে নিও। ওকে, তো আজকের বইটি আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করো, কমেন্টস করো এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।